আমি একটু কথা বলি আপনার সাথে, বলা যাবে?
বলেন কথা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। কি করছেন বাবা এখানে?
যে
কি করেন এখানে?
এই যে প্রতিবন্ধী বাচ্চা নিয়ে টাকা উড়ায়, ও চিকিৎসার জন্য।
ও, জন্ম থেকেই অবস্থা?
ওর একটা জীবন আছে না। জি, জন্ম থেকে অবস্থা।
আহা, কত বছর বয়স?
সতেরো, আর এক মাস হলে আঠারো বছরের পর।
সতেরো। আহারে, ছেলে না মেয়ে?
ছেলে।
দর্শক দেখুন, একজন অসহায় একজন বাচ্চা, আঠারো বছর বয়স, কি অবস্থায় পড়ে আছে। মা হন আপনি না?
জি, আমি না।
বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি পেকুয়া, কক্সবাজার ডিস্ট্রিক্ট পড়ছে।
কক্সবাজার। এখানে থাকেন না প্রতিদিন আসেন?
এখানে তাকি ওই যে পাঁচতলা বাসা ভাড়া নিয়ে থাকি আর কি।
পাঁচতলায় ভাড়া ভাড়া তো হোটেল অনেক।
না না, পাঁচতলা নাম পাঁচতলা, এখানে কলোনি আছে।
ও আচ্ছা আচ্ছা। এর বাবা নাই?
না,
এই এক একটাই সন্তান না আরো আছে?
আরো দুইটা আছে, ও বিয়া করাইছে, ওদের ছেলে সন্তান হয়েছে, ওদের সংসার নিয়ে ওদের ওরা বৃদ্ধি না দেখে আর কি, টাকা পয়সা নিয়ে দেখার মতো সামর্থ্য নেই।
ও, দেখে না। ফোন নাম্বার আছে আপনার?
আছে, হ্যাঁ বলতে পারবো।
বলতে পারবেন? বলেন তো।
Zero one double eight double two one seven one double eight.
দর্শক দেখুন, একজন অসহায় একজন বাচ্চা, মা কত কষ্ট নিয়ে এই রাস্তায় পড়ে আছে, পেটের দায়ে, কি একটা অবস্থা। কথা বলতে পারে না?
না, কথা বলতে পারে না, চোখের দৃষ্টিও নাই।
ওর নাম কি?
ওর নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের। দর্শক আপনারা এর বাচ্চাটা যদি লক্ষ্য রাখেন, দেখুন কি একটা অবস্থা, কথা বলতে পারে না, হাঁটতে তো পারে না, না হাঁটতেও পারে না, মা এইভাবে নিয়ে বেড়ায়।
না না, একদম অবস্থা।
আপনারা এই বাচ্চাটার জন্য দোয়া রাখবেন, আর মাকে একটু দোয়া রাখবেন। আমি ফোন নাম্বারটা দিলাম, আপনারা একটু ওনার সাথে যোগাযোগ করে সহযোগিতার হাত বাড়াইতে পারেন। তো নামটা কি আপনার?
আমার নাম কুলসুমা।
হ্যাঁ, এখানে থাকেন প্রতিদিন নাকি?
কুলসুমা। এক বছর।
না এখানে এই জায়গাতে
এ জায়গাতে আসি সপ্তাহে একবার।
সপ্তাহে?
জি।
আচ্ছা, যদি কেউ কোনো রিং দেয় আপনি কথা বলেন, আর আমার সাথে কেউ যোগাযোগ করলে যদি কিছু সুযোগ পাওয়া যায় আমি আপনার খুঁজে বের করব।
তা আপনার নম্বর, আমার নম্বরে কল দিবেন নাকি?
হ্যাঁ, আমার নাম্বারটা আপনার থাকলো, আর দর্শকেও হয়তো দিতে পারে, তখন কথা বলবেন, ঠিক আছে?
জি
তো এখন আমি আপাতত কিছু পয়সা দিয়ে যাই। আমি একটু আসছিলাম এদিকে বেড়াইতে।
জি।
হ্যাঁ দর্শক, আপনারা এই বাচ্চাটার প্রতি।